আগে বলো তোমার বয়স কত বুঝেন নাই ডেট অফ বার্থ আমার জানা নাই তবে একটা ঘটনা যদি আপনার কাছে বলি এটা দিয়ে হিসাব করে আপনি আমার বয়স কত এটা বের করতে পারবেন আপনারা কাহিল হয়ে গেছে না কথা শুনতে স্যার জিব্রাইল বলতে শুধু একটা ঘটনা বললে আপনি হিসাব করে তারপর আবার বয়সটা বের করতে পারবেন যখন এই কথা বলছেন রাসুল বলে কি ঘটনা বল হুজুর আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন আমি আরো সেই নিকটে দেখতাম একটা তারা উঠত একবার উঠলে সত্তর হাজার বছর থাকত কয় বছর অস্ত যাইত সত্তর হাজার বছর পর্যন্ত চলে যেত আবার যখন উঠত সত্তর হাজার বছর থাকত একবার উঠলে সত্তর হাজার অস্ত গেলে সত্তর হাজার এইভাবে তারাটা উঠতে আর যাইতে আমি বাউত্তর হাজার বার দেখছি হুজুর এখন হিসাব করে আমার বয়সটা কত এটা আপনি বের করে নেন রসুল্লাহ সাল্লাহ বলেন হিসাব করার জন্য তো ক্যালকুলেটর মেশিন লাগবে সেই মেশিনটা তো এখন নাই হিসাবটা পরে করব আগে বলো দেখি তারাটার নাম কি কোথায় থেকে আসতো এটার পরিচয় কি জিবির ইলামিন বলেন হুজুর এই সম্পর্কে আমি কিছুই জানি না আল্লাহ নবী বলেন আমার কাছ থেকে জানে নাও যে তারাটারে তুমি উঠতে দেখতা অস্ত যাইতে দেখতা সেই তারাটাই ছিলাম আমি এখন তুমি হিসাব করে বের করো আমার বয়স কত

আমি আইন আনোর ব্যবস্থা নেব এটা পরিষ্কার কথা আর আমি যেটা বলি সেটাই করি যে সে যা বলেছে সব রেকর্ড আছে এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে সত্যকে গোপন করতে শুরু করেছে তারা খেয়ানত করতে শুরু করেছে কথা বলেন ঠিকই না যখন আদমের অস্তিত্ব নাই মাটির অস্তিত্ব নাই পানির অস্তিত্ব নাই তখনই আমার নবী নবী ছিলেন হয়ে ছিলেন দুনিয়াতে এসেছেন নবী হয়ে এসেছেন নবীর পরে আর কোন নবী আসবে কেমন পর্যন্ত আমার নবীর নবুয়তের ঝান্ডা উঠতেই থাকবে কথা কথাগণ ঠিক দুনিয়াতে